দেখো বন্ধুরা, আমাদের এদিকে কালবৈশাখী শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কেমন জল পড়ছে? দেখো সব ভিজে আছে, মেঘের অবস্থা একদম ভালো নেই। কি করবো বলো? তোমাদের ওইদিকে কাদের কাদের শুরু হয়েছে বলবে, ঠিক আছে? বাবারে, খালি লাইন যাচ্ছে আর লাইন লাইন যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, শান্তি তো পড়তেও দিচ্ছে। এই দেখো মা নারকেল ছাড়াচ্ছিল, নারকেলের নাড়ু করবে বলে, অবশ্য নারকেলগুলো শুকিয়ে কি হয়েছে দেখো।
বিশাল মিষ্টি হয়ে গেছে।
আর এ দেখো মা এখন পেঁয়াজ কাটছে, ঘুগনি করবে বলে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। দেখো আবার তোমাকে আবার ফোনে ফ্ল্যাগ জেলে ঘুগনি করতে হয় নাকি।
ওইটাই রে বেটু,
ঠাকুমা কি করছে?
আমার দেখা।
এই দেখো ঠাকুমা চা করছে, দুধ চা। হুম
হ্যাঁ গো।
মায়ের পেঁয়াজটা কাটা হয়ে যাক, তোমাদের তারপর ঘুগনিটা করা দেখাবে।
ঐশী কত কাজ করছে দেখো, জল ভরে দিচ্ছে ফিল্টারে। মুখটা দেখা একবার, কত ভালো মেয়ে দেখছো। আর এইদিকে সিটি পড়ছে, আর এদিকে চাপিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। এবার পেঁয়াজ কুচি দেবো, টমেটো দেবো, মশলাটা কষি তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো কষা চলছে,
পেঁয়াজ রসুন বাটা দেওয়া হলো, আদা। আম্মাকে দেখাস না, যেটা করছি সেইটা দেখা।
সেই হচ্ছে খুব সুন্দর
হলুদ, জিরে আর ধনে।
মিক্সিং।
ঐশীর খিদে পেয়ে গেছে, কি বলবে। যেদিন একটু ভালো কিছু হয় সেদিন ঐশী তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, আর যেদিন ভালো কিছু হয় না সেদিন ঐশী খিদে পায় না। এরকম কার কার বাড়িতে হয় জানাবে।
সবারই হয়, শুধু আমার একার নয়।
দিয়ে দিলাম।
আহ চিনি দেওয়াটা তোমাদের দেখালাম না, এই দেখো চিনি দিয়েছি।
এবার মশলাটা কষা হোক, তারপর দেখাচ্ছি।
এই দেখো মশলা কষানো হয়ে গিয়েছে। এবারে এখানে এরকম ঘুগনির কলাই আছে আর আলু আছে নাকি,
হুম,
তো দিচ্ছে এখন। ঢেলে দিল। দেখো কিরম দেখতে লাগছে, ভালোই লাগছে। আমি একটু নাড়ি,
কত বড় ক্যামেরাম্যান দেখো, একদিকে রান্না করছে একদিকে ছাড়, এমনি হাত পুরাবে। নুন
জল দিয়ে দিয়েছে মা, এটা দেখালাম না, নুন দিয়ে দিল।
নুন দিয়ে দিল।
এবার কি দেবো বলো?
এরপরে কি কি দেবে আমি জানি না।
মিট মশলা দেবো অল্প, আর
মিট মশলা, গরম মশলা,
আর কি বলে ইয়ে শাহি গরম মশলা দেবো একটু পর।
শাহি গরম মশলা। আর কি বলছিলে বলো?
লাল কি বলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি আজই, ওটা দেখানো হয় নাই,
হুম, ভুলবশত মিসিং হয়ে গেছে।
আমাকে দেখাস না।
এই দেখো খুলছে মা। সানরাইজ শাহি গরম মশলা
এ শাহি গরম মশলা নয়, এটা ছোলে মশলা, ওইটাই অল্প দিলাম, একই হলো।
আর ছোলে মশলা, যাই হোক আর কি হলো।
আর শাহি গরম মশলা দিচ্ছি দাঁড়া, শাহি গরম
এই যে শাহি গরম মশলা দিয়ে দাও।
ওটা অল্প দিতে হবে, নাহলে তিটকুটে হয়ে যাবে।
হুম,
আর ঐশী কত বড় বাটি নিয়েছে দেখো, ঘুগনি খাবে বলে
এই চামচ।
দেখো, আর চামচ দেখো, ও সব কিছুই ভিআইপি।
আমি ভিআইপি, আমার জিনিস ভিআইপি হবে না। হুম,
হয়ে গেছে, বসে পড়েছে দেখো বাটি নিয়ে, কত বড় বাটি নিয়ে বসে আছে দেখো, কতটা খাই খালি দেখি আমি।
ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না,
দেখো
আর দিও না, দিও না, দিও না, দিও না গো, আর পারবো না গো।
ঝোল দেবো
অল্প ঝোল দাও। ঝোল খেতে কেউ ভালোবাসি গা।
আর দেবো পেঁয়াজ শসা দিয়ে দিচ্ছি,
না, পেঁয়াজ শসা আমি নিয়ে যাবো।
আমি দিয়ে দিচ্ছি, ভালো করে দেখ।
না, আমি নেবো।
ঠিক আছে, দেখো দেখো কি কাণ্ড করলো দেখো, বলছি আমি সসটা দিয়ে দিই না, গোটা প্যানেতে ইয়েতে গোটায় ফেললো।
তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও। না, কিছু করি নাই, আমি সার্ভ করে করি নাই,
বেশ নে অল্প নে, ঠেকাস না পেঁয়াজ রসুনে, আর নিস না, টক হয়ে যাবে।
আমি সার্ভ করে করি নাই,
বেশ আমি জানি তুমি সাত করে করো নয়,
পড়ে গেল।
ঠিক আছে, পড়ে মানুষে যেতেই পারি, আমার কাছে হলেও তো পড়তে পারতো বল। খাওয়ার তরিবোধটা দেখো খালি তোমরা, তরিবোধ দেখে যাও।
আর প্যান আমি সসটা নিয়ে খাবো।
আমি পুছে দিচ্ছি, তুমি নিয়ে নাও। শসা, পেঁয়াজ, লঙ্কা দিলে লঙ্কাটাও নিত, কিন্তু লঙ্কা আমি দিই নাই। পেঁয়াজটা নে, নামানো আছে, এবার খেয়ে টেস্ট করো, দেখো গরম কেমন হয়েছে।
খুব টেস্টি। চিলি সসটা দিলাম বলে আরো ভালো লাগছে। তোমরা ঘরে চিলি সস দিয়ে খাবে আমার মতো।
হুম, বাই বন্ধুরা।
না, তুমি একটু নাও।
না তুমি খাও, বাই করে দাও বন্ধুদেরকে একবার।
বাই।